আমাদের কাছে যে পেশেন্টগুলো আসে, অনেক পেশেন্ট আসে রক্ত স্বল্পতা নিয়ে আসে। প্রাথমিকভাবে এদের যে সমস্যাগুলো হয় সেটা হচ্ছে এরা অনেক দিন ধরেই শরীরের দুর্বলতা বোধ করে এবং অনেক পেশেন্ট দেখা যায় যে রক্ত দিয়ে আমাদের চেম্বারে দেখা করে। তো এর উপসর্গ বিভিন্নভাবে হতে পারে। তো প্রাথমিকভাবে আমরা ডায়াগনোসিস করি প্রথমে ব্লাড দিয়ে। ব্লাডের একটা রক্তের টেস্ট সিবিসি করলে আমরা অনুমান করতে পারি যে রক্তশূন্যতা কেন হচ্ছে, এটা কি প্রাথমিকভাবে এটা কি রক্তের কোনো শরীরের বিশেষ ঘাটতির জন্য নাকি অন্য কোনো কারণে রক্ত স্বল্পতা হচ্ছে। আমরা সেভাবে পরীক্ষা নিরীক্ষা করে রক্তের ডায়াগনোসিস করি। বেশিরভাগ আমাদের দেশে যেটা খুব কমন আমরা যেটা পাই সেটা হচ্ছে রক্তের আয়রন ঘাটতিজনিত সমস্যা। সেটা আমরা পরবর্তী সময় আরও আয়রন শরীরের লেভেল করে আমরা বুঝতে পারি যে রক্তের আয়রনের ঘাটতি, তখন আমরা সেভাবে সাপ্লিমেন্ট দিই, অথবা কেন আয়রন শরীর থেকে কমে যায় তখন আমরা সেভাবে টেস্ট করে কারণ নির্ণয় করার চেষ্টা করি। রক্তের আয়রন ঘাটতি জনিত সমস্যা ছাড়াও আরও কিছু রক্তের হিমোগ্লোবিন ত্রুটির জন্য কিছু অ্যানিমিয়া হতে পারে। সেখানে আমরা বলি বিটা থ্যালাসেমিয়া ট্রেইট অথবা ই ট্রেইট, অথবা আরও যদি প্রকট আকার ধারণ করে সেখান থেকে আমরা এই বিটা থ্যালাসেমিয়া বা থ্যালাসেমিয়া মেজর এই জাতীয় ত্রুটিপূর্ণ হিমোগ্লোবিনের জন্য রক্ত কমে যেতে পারে। তো সেখান থেকে ডায়াগনোসিস করার জন্য আমরা রক্তের হিমোগ্লোবিন ইলেকট্রোফোরেসিস দিয়ে রক্তের এই সমস্যাগুলো আমরা ডায়াগনোসিস করি। বয়সকালে যে রক্ত শূন্যতা হয় বা রক্ত, সেটা আরও এক্সটেন্সিভ ডায়াগনোসিস করতে হয়। কোনো কোনো শুধু অ্যানিমিয়া ছাড়া আরও অনেকভাবে পেশেন্ট আসতে পারে। কোনো কোনো পেশেন্ট আসতে পারে যে রক্তের শরীরে ব্যথা নিয়ে আসতে পারে। কোনো যে পেশেন্টগুলো অ্যাডভান্স স্টেজে আসে, অনেক পেশেন্ট যারা হচ্ছে লিউকেমিয়া বা মাল্টিপল মাইলোমা বা লিম্ফোমা, দীর্ঘ জ্বর বা মাসখানেক ধরে জ্বর, অথবা দেখা যাচ্ছে তাদের রক্তের শরীরে রক্তক্ষরণজনিত সমস্যা হয়। তো এই ধরনের সমস্যাগুলো আমরা রক্তের বিভিন্ন টেস্ট করে আমরা প্রাথমিকভাবে রক্তের অবস্থাটা বোঝার চেষ্টা করি এবং পরবর্তী ডায়াগনোসিস করার জন্য আমরা পরবর্তী টেস্টে যাই।